তো চলুন আমরা এখন চলে যাই ফিরনি মিক্স বানাতে।
তো এখন আমি ফিরনি মিক্স বানানোর জন্য একটা এরকম কাচের বাটিতে এক বাটি পানি একটা কড়াইয়ে দিয়ে দেবো। যেহেতু আমার তিনটা বাবু, তার কারণে আমার কোয়ান্টিটি একটু বেশি করে রান্না করতে হবে। তারপরে আমি এখানে তিন চামচ ফিরনি মিক্স দিয়ে দিব। আমি ফিরনি মিক্সটা এখানে ঠান্ডা পানিতে আগে ভালো করে গুলিয়ে নিয়েছি, যাতে করে গরম পানিতে দিলে অনেক সময় দেখায় দলা পেকে যায়, যার কারণে আমি ঠান্ডা পানিতে দিয়ে ভালো মতো গুলিয়ে তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি চুলার জালটা একদম মিডিয়াম আঁচে রেখেছি। বাচ্চাদের খাবার একটু মিডিয়াম আঁচে রান্না করাই ভালো। এখানে আমি কোনো প্রকার তাল মিশ্রি অন্য কিছু অ্যাড করিনি, যাদের বাচ্চা খায় তারা আপনারা অ্যাড করতে পারবেন। এখানে অনবরত দিয়ে নাড়তে হবে, মানে ঘন হয়ে আসা পর্যন্ত মিনিমাম পাঁচ ছয় মিনিট এটাকে রান্না করতে হবে। রান্না করার পর যখন গাঢ় হয়ে যাবে, যদি আপনার মনে হয় যে বেশি গাঢ় হয়ে গেছে বা বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা ফিরনি মিক্সটা একটু কম বেশি করে বাড়িয়ে নিতে পারবেন, এতে কোনো প্রবলেম নাই। তো একা হাতে ভিডিও করছিলাম দেখি একটু প্রবলেম হচ্ছিল, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার ফিরনি মিক্সটা একদম রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর কি বলবো, পোলাওয়ের চালের যে একটা যেই সেন্টটা আসছিল খুবই সুন্দর। তারপর এটাকে আমি রুমে নিয়ে চলে আসি। এটাতে আমি বাবুকে ফর্মুলা মিল্ক অ্যাড করে খাইয়েছি, যেটা আমি যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর বাচ্চার খাওয়াটা স্কিপ করলাম, কারণ অনেক আপুরা বাচ্চাদেরকে ভালোবাসেন, যার কারণে অনেক আপুরা বলছিল আপু তুমি বাবুদের খাবারগুলো শেয়ার করো, কিন্তু ওদের খাওয়ানো দেখিও না, কারণ নজরের একটা ব্যাপার থেকে, যার কারণে আমি খাবারটা দেখাচ্ছি না। আপনাদের বাচ্চাকে অবশ্যই আপনারা ফিরনি মিক্সটা ট্রাই করিয়ে দেখবেন তারা কীভাবে এটাকে অ্যাকসেপ্ট করে। আর এসব প্রোডাক্ট নিতে অবশ্যই এফ এইচ বেবি শপে আপনাদেরকে চলে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।